সবাইকে আমন্ত্রণ রাতের বাংলাদেশে। শুরুতে জানিয়ে দিচ্ছি শিরোনাম। রোহিঙ্গা সংকট সমাধানে সর্বোচ্চ সহায়তা দিতে প্রস্তুত জাতিসংঘ, যৌথ সংবাদ সম্মেলনে মহাসচিব বাংলাদেশ নিয়ে অপপ্রচারে উদ্বেগ।
I think it's essential to increase the pressure of all the neighbors in relation to Myanmar, and that a way towards democracy is finally reestablished.
His visit would more than counterweigh the misinformation and disinformation campaign and the attempts to destabilize Bangladesh.
জাতিসংঘ মহাসচিবের সাথে এক টেবিলে রাজনৈতিক দলের নেতারা, জাতীয় নির্বাচনের আগে ভোট কেন্দ্রিক সংস্কার চায় বিএনপি, মৌলিক পরিবর্তনের কথা বলল এনসিপি।
আমরা জুলাই সনদে তার দ্রুত বাস্তবায়নের কথা বলেছি।
দ্রুত ইলেকশন করা এবং একটা পার্লামেন্টের মাধ্যমে বাকি বিষয়গুলোকে আপনার করতে হবে।
এক বছরের মধ্যে রোহিঙ্গা প্রত্যাবাসনে প্রধান উপদেষ্টা এবং মহাসচিবের ঘোষণায় ক্যাম্পগুলোতে আনন্দের বন্যা, আরাকান আর্মির উপর আন্তর্জাতিক চাপ বাড়ানোর পরামর্শ। আসিয়া ধর্ষণে মূল অভিযুক্ত হিটু শেখের স্বীকারোক্তি, দৃষ্টান্তমূলক সাজা না হওয়ায় বাড়ছে ধর্ষণ নিপীড়ন, মাগুরায় বললেন জামায়াত আমির। নারী হেনস্থা প্রতিরোধে পরীক্ষামূলকভাবে চালু হলো মোবাইল অ্যাপ, যে কোনো তথ্য গ্রহণ করা হবে অভিযোগ হিসেবে, জানালেন ডিএমপি কমিশনার। এছাড়াও রাতের বাংলাদেশে আরও থাকছে তারকা ফুটবলার হামজা চৌধুরীকে বরণ করে নিতে প্রস্তুত হবিগঞ্জবাসী, দেশের ফুটবলে নবজাগরণের স্বপ্ন বুনছেন অভিভাবক আর ভক্তরা।
যদি হামজার মতো আরও প্লেয়াররা আসে আর বাংলাদেশে এই ট্রেনিংয়ের ক্ষেত্র হয়, খেলার ব্যবস্থা হয়, তাহলে বিশ্বকাপ 26 না, এটা কত 26 একটা আছে তো 30 একটা ধরে রাখেন।